এ কি সুন্দর দেখেছো? হ্যাঁ,
যা
টাটা।
ওইখানটা সরিয়ে।
এই যে এক্ষুনি বলছিলি যাবি না নাকি তুই আমার সঙ্গে ঘুরতে? হ্যাঁ, যাবি না তো? তাহলে আমার কোলে চড়ে কোথায় যাচ্ছিস এটা?
গাই মামা।
গাই মা মা। গুড মর্নিং গাইস, আজকে শুক্রবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বাজে সাড়ে দশটা, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে খুবই হেলদি একটা খাবার, ছাতু মুড়ি। কিন্তু এর মধ্যে একটু চিনি দেয়া হয়, তার জন্য এটা একটু কম হেলদি হয়ে যায়। আদারওয়াইজ ছাতু কিন্তু খুব ভালো হেলথের জন্য। ছোট বেবি বসে রয়েছে, কার্টুন দেখছে বসে বসে। এই ছোট বেবি, এই ছোট বেবি, তুই কি করছিস রে? হ্যাঁ জুজু, ঘুরতে যাবি না?
গাই
গাই কয়ে চল ঘুরতে যাব। যাবি না কেন? যাবি না কেন ঘুরতে? যাবি না তো? আমি তাহলে চলে গেলাম ঘুরতে। হ্যাঁ,
গাই।
এই যে এক্ষুনি বলছিলি যাবি না নাকি তুই আমার সঙ্গে ঘুরতে? হ্যাঁ, যাবি না তো? তাহলে আমার কোলে চড়ে কোথায় যাচ্ছিস এটা?
গাই মামা।
গাই মা মা। দুজনকে দুটো দেবে, হ্যাঁ, একজনকে খাইয়ে দেবে না। দাও, তুলে দাও, দাও ওকে খাইয়ে দাও, দাও। ও কি আসতে পারে ভেতরে? তোমাকে তো বাইরে বের করতে হবে হাত। ভয় পাচ্ছ কেন? দাও ওদেরকে, দাও, ওরা খাবে বলে তো ছটফট করছে। হ্যাঁ দিয়ে দাও ওখানে। বাহ কি বুদ্ধি। হ্যাঁ ও খেয়ে নিয়েছে। ও আর আরেকজনকে দাও। হ্যাঁ গুড। কই দাও, ভালো করে দাও বাইরেটায়। হ্যাঁ ওকে দাও। হ্যাঁ গুড, ভালো করে দিতে হয়, খেতে পাচ্ছে না তো। হ্যাঁ দিয়ে দাও, একে দাও, সাদাটাকে দাও, সাদাকে দাও, সাদাকে দাও, একে দাও। হ্যাঁ গুড। কালোটা খেয়েছিল আলু। হ্যাঁ সবাইকে টাটা দিয়ে দাও, বলো যাও। তুমি এমনি আলু খেয়েছো, ও রাঙ আলু খেয়েছে। হাত ছেড়ে দিয়েছে তো? হ্যাঁ আদর করে দেবে। ওই দেখো আঙুল চেটে দিচ্ছে। ওদেরকে টাটা দিয়ে দাও, বলো টাটা, যাও তোমরা তোমাদের বাড়ি চলে যাও। হ্যাঁ হ্যাঁ চলো চলো, হাত ধুয়ে দিই। ছোট বেবি আসো, গাড়িতে বসো। চলো। চোখে ফেলেছি ওই যে ছোট বেবি, দেখে ফেলেছি, এ দেখে ফেলেছি টুকি।
এ দেখে ফেলেছি, জানলা দিয়ে মুখ বাড়াচ্ছিল। কোথায় রে? ওই তো ছোট বেবি, এ দেখে ফেলেছি। কোথায় গেল কোথায় গেল? এই তো ছোট বেবি এসেছে।
হ্যাঁ, বাবু হয়ে বলছে ডাকো, বলে আমাকে আবার নাকি বসতে হবে।
জল, জলের মধ্যে বসো না, এখানে তো জল আছে।
এই যে তোমার, ও তো জানে আমার কোলে বসবে।
কোলে বসো, জলে বসো না।
আমার ভাইয়ের মাথায় গো। আমার তারা আছে, আর বেশি নন করতে হবে না।
চলো ঠাম্মি,
তো ছিপ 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 ছিপ।
দুপুরবেলা কেউ একা একা মাঠে ছুটোছুটি করে? হুম, ওই দেখো সব বেবিরা এখন সাইকেল চালাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? চলে আসো, এদিকে আসো ছোট বেবি। আছো, চলে আসো, আমার কাছে আসো। হ্যাঁ হ্যাঁ তুমি করো না। এ কি সুন্দর দেখেছো? এই তুই যাস না সামনে। হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চে চলে এসেছি, এখন বাজে দুটো দশ। আজকে লাঞ্চে রয়েছে শাক, তারপরে ভাত, আর কি আসছে ডিম ভাজা, আর একটা ফুলকপির তরকারি। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ।
তোল ওটা,
তুলে দাও বালিশটা, কি ভালো বেবি, তুলে দাও।
দু হাতে করে তোল,
তুমি তো পারো বালিশ তুলতে, বলো।
দু হাতে করে তোল।
তুলে দাও, ওপরে ওপরে তুলে দাও, খাটের ওপর তুলে দাও।
ফেলো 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 ফেলো, গুড বয়।
ঠেলো ঠেলো, ঠেলে দাও। বাহ, গুড বয়, হাততালি। খুব সুন্দর হয়েছে ছোট বেবি। তুমি কি খাচ্ছ গো? হ্যাঁ, এগুলো কি? এগুলো কি খাচ্ছ? ঝুড়ি ভাজা। বাবা বাবা, খাও খাও, খুব ভালো বেবি, ঝুড়ি ভাজা খাও।
Tata.
চা চা। তুমি স্কুলে চলে যাচ্ছ? যাও। কোন স্কুল তোমার?
Tata. Dodo.
দরজা খুলে দেবো? এমনিই খেলো, এই দিকটা স্কুল তোমার। হ্যাঁ
তোমার স্কুল ওই আয়নার কাছে। আয়না কোথায়? এবার থেকে কোথাও ঘুরতে গেলে এই ব্যাগটায় তোমায় জিনিসপত্র দিয়ে দেবো। হ্যাঁ, তোমার চারটে ডাইপার থাকবে, একটা দুধুর বোতল।
ভালো লাগছে বেলুন দেবে।
হুম,
হুম, টাটা। টিফিনও দিয়ে দেবো তো একটু?
একটা কিসি দাও, দিয়ে ওই গানটা করতে করতে চলে যাও। দিওয়ানা মে চলা উসে ঢুন্ড, একটা গাড়ি রেখে দাও।
একটা গাড়ি নিলাম ব্যাগে, যদি খেলতে লাগে।
হ্যাঁ, ওগুলো তো তোমার দরকারি জিনিস বলো।
আচ্ছা,
দুটো ডাইপার, একটা দুধুর বোতল, একটা গাড়ি।
এটা আমাকে দিয়ে যাবে? আচ্ছা আচ্ছা,
Da da
হ্যাঁ হ্যাঁ, জুজু দাঁড়িয়ে
যা জুজু যা, যাও স্কুলে চলে যাও।
da da
ওখানটা আবার কি দোষ করলো?
eh
ওখানটায় ঘুষি মারছো কেন? ওটা তো তোমায় কিছু করেনি দোষ।
da da da
হ্যাঁ যা যা, হ্যাঁ হ্যাঁ, আমাকে মারতে হবে, আমি
Baba
যাও যাও, স্কুলে যাও, স্কুলে যাও, যাও তুমি স্কুলে যাও,
করছি। যা যা যা, ছোট বেবিকে লাগিয়ে দিয়েছিস।
যাও।
tata
tata,
tata, যাও। ওইখানটা স্কুল গিয়ে পড়ালেখা করো, যাও যাও।
যাও যাও, জনগণ মন অধিগাও।
he
এই এই স্কুল ছুটি হয়?
স্কুল ছুটি হয়ে গেল?
na
তাহলে কি করতে এসছো আবার?
তাহলে তুমি স্কুল পালিয়েছো? তুমি স্কুল পালিয়েছো?
e
হ্যাঁ, বাপ কা বেটা। তুমি স্কুল পালাও বাবার মতো?
dai
হয়ে গেছে, স্কুল দিয়ে চলে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, ব্যাগ আবার ঠিক জায়গায় রেখে দাও, কালকে স্কুলে যাবে তো আবার। রেখে এসো, ব্যাগ রেখে এসো।
প্রায় দিনই এরকম হয় যে ছোট বেবির খাওয়া দাওয়া হয় আর আমার অফিসটা ওই সময় শেষ হয়, তো তারপরে আমি ওকে একটু নিয়ে খেলাধুলা করি, দিয়ে ওকে তেল মাখিয়ে আমরা খেতে চলে যাই, ফিরে এসে ওর মা ওকে ঘুম পাড়িয়ে দেয়।
সঙ্গে খেলিব।
দাও, এই তেলের শিশিটা কোথায় গেল রে? তেল মাখবি? মাখবি তেল?
Bobo
বউ বউ তেল মাখবে না, তুই মাখবি কি বল?
B
ওখানে একটু হাই করে দে সবাইকে,
I
flying kiss দিয়ে দে। বাহ, thank you thank you. এবার তুমি তেল মেখে নাও। হ্যাঁ, তেল মেখে নাও, বুঝলে? কেমন কেমন?
I I I
কি গো, তেল মাখবে তো? হ্যাঁ, চলো তেল মেখে নি, চলো তেল মেখে নি, আসো আসো, হাত উপরে তোলো, হাত উপরে তোলো, গেঞ্জি খুলে দি।
A
good boy, শুয়ে পড়ো, তেল মেখে দি, ওটা পরে।
হাতে মাখো, দুই হাতে মাখো।
No,
হ্যাঁ হ্যাঁ, দুই হাতে মাখো তেল।
no,
হ্যাঁ, আর আমি পেটে মাখিয়ে দিই। হ্যাঁ মাখো।
no,
বাহ, কি ভালো বেবি।
Baba,
হুম, আমাকে মাখাবে? মাখাও। Thank you.
eh, eh, eh,
Hmm thank you. হয়েছে।
Baba, no, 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 no,
ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়ে গেছে? হ্যাঁ, আমি ঘুম পেয়ে গেছে। এক্ষুনি গয় গয় বলো না, আর একটু পরে বলবে গয় গয়। জুজু বেরোয়নি। পিঠ মালিশ করে দিই, শুয়ে পড়ো উল্টে, উল্টে শুয়ে পড়ো। হ্যাঁ, গুড বয়। কোথায় মালিশ করবো দেখিয়ে দাও, কোন জায়গাটা মালিশ করতে হবে।
Baba, ma,
ওটা থাক। কোথায় মালিশ করবো? কোথায় দেখাও?
Baba,
ওই জায়গাটায়। আচ্ছা, হাত সরাও, দেখে নিয়েছি। একটু তেল দিয়ে দিই। হ্যাঁ, বাহ, করে দিচ্ছি।
eh,
বাহ, এখানটা এখানটা সরে যাও, হাত সরাও, হাত সরাও। আরো করে দেবো, আরো করে দেবো, দাঁড়াও। একটু করে, একটু করে তেলটা বসাতে হয় আর একটু করে মালিশ করতে হয়। শুধুই মালিশ করলে হবে? তেলটাকে তো বসাতেও হবে, বলো।
দশটা বাজে, ডিনার করতে চলে এসেছি। মমতা ওখানে মমতার ভাত নিয়ে আসছে, আমার ভাত টেবিলে। আমি আজকে খাবো ডাল ভাত পোস্ত। এই যে এটা আমার নয়, এটা মমতা খাবে। এই যে ডাল, বিউলির ডাল, এই আমার খাবার।
তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে অ্যাজ ইউজুয়াল। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।